দুবাইয়ের পর এবার মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। এতে করে দেশটির বিভিন্ন স্থানে বৃষ্টির পানি জমে বন্যা পরিস্থিতিরও সৃষ্টি হয়েছে। এতে ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন সাধারণ মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিওতে পানির ঢলের ভয়াবহ দৃশ্যগুলো ভেসে উঠেছে। এ কারণে পবিত্র নগরী মদিনায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। যেখানে বাংলাদেশের মতো অনেক দেশ একটু বৃষ্টির জন্য অপেক্ষার প্রহর গুনছে, সেখানে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এমন এক বৃষ্টি হচ্ছে যে সবকিছু তলিয়ে যাচ্ছে। ঝুম বৃষ্টিতে ভিজছে পবিত্র নগরী মদিনার মসজিদে নববী। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন ভিডিওতে দেখা গেছে, মসজিদে নববীতে বৃষ্টিতে ভিজে আনন্দ করছে শিশুরা। বৃষ্টির পরিমাণ এতই বেশি ছিল যে মসজিদটিতে যে ছাউনি আছে সেগুলো বেয়ে বেয়ে সজোরে পানি নিচে নেমে আসছে। পবিত্র নগরী মদিনার আল ইসে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টির পানিতে উপত্যকা এবং বিভিন্ন প্রাচীরে পানি উপচে পড়েছে। বৃষ্টিতে সৃষ্ট বন্যার পানিতে অনেক জায়গায় সাধারণ মানুষের গাড়ি ডুবে গেছে, অনেক জায়গায় রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে এবং অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষকে সহায়তায় জরুরি সেবায় কর্মকর্তা ও কর্মচারীরা তাৎক্ষণিকভাবে কাজ শুরু করে দেন। সংবাদ মাধ্যম গালফ নিউজের প্রতিবেদনে এসব তথ্য জানা গেছে। মদিনা অঞ্চলের সিভিল ডিফেন্স অধিদপ্তর সাধারণ মানুষকে সতর্ক থাকার অনুরোধ করেছে। বৃষ্টির সময় উপত্যকা এবং জলধারাগুলো থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছে তারা। এছাড়া কৃষিপণ্য পরিবহনে রাস্তা দিয়ে চলাচলের সময় বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। সৌদির জাতীয় আবহাওয়া কেন্দ্র মদিনার জন্য সর্বোচ্চ লাল সতর্কতা জারি করেছে। তারা আবহাওয়ার পূর্বাভাসে জানিয়েছে, মদিনায় আরও বজ্রসহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বয়ে যাবে। বর্তমান আবহাওয়া পরিস্থিতি দেশের অন্যান্য অঞ্চলগুলোতেও প্রভাব ফেলবে। সৌদির দক্ষিণ পূর্বে প্রতিবেশী সংযুক্ত আরব আমিরাত এবং ওমানে আকস্মিক বন্যার কয়েকদিন পরেই এই অঞ্চলে এমন বৃষ্টিপাত হচ্ছে। বছরের এই সময় বিরল বৃষ্টি জলবায়ু পরিবর্তনের কারণে বলে ধারণা করা হচ্ছে। এর আগে ২০২২ সালের নভেম্বরে সৌদি আরবে ভারী বৃষ্টিপাতের কারণে উপকূলীয় বন্যার সৃষ্টি হয়েছিল। এদিকে বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। তবে ইতিমধ্যে এসব এলাকায়ও বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে, তবে তার জন্য একটু অপেক্ষা করতে হবে। মূলত বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলো প্রচণ্ড গরম আবহাওয়া পার করছে। সাধারণ মানুষ বলছেন, এমন গরম খুব কমই অনুভব করেছেন তারা। বিভিন্ন দেশ তাদের ৫০, ৬০, ৭০ বছরের রেকর্ড ভাঙছে। এত দীর্ঘ সময়ের মধ্যে এমন গরম পড়েনি এই অঞ্চলের দেশগুলোতে। এখন চলছে গ্রীষ্মকাল। গ্রীষ্ম শেষে আসবে বৃষ্টির মৌসুম বর্ষা। আবহাওয়া বিষয়ক সংস্থা সাউথ এশিয়া ক্লাইমেট আউটলুকের এক প্রতিবেদনে বলা হয়েছে, এবছর দক্ষিণ এশিয়ায় স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হবে। মূলত আবহাওয়ার বিশেষ অবস্থা লা নিনার কারণে এবছর বৃষ্টিপাত বেশি হবে। সংস্থাটি বলেছে, ২০২৪ সালে দক্ষিণ পূর্ব বর্ষা মৌসুমে অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বরে দক্ষিণ এশিয়ার বেশিরভাগ অঞ্চলে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হবে। তবে ভিন্নতা দেখা যাবে উত্তর, পূর্ব এবং উত্তর পূর্বাঞ্চলে। সেসব জায়গায় স্বাভাবিকের চেয়ে কম বৃষ্টিপাত হবে। বৃষ্টির পাশাপাশি দক্ষিণ এশিয়ার বেশিরভাগ অঞ্চলে এবছর সর্বোচ্চ ও সর্বনিম্নের নির্দিষ্ট তাপমাত্রার চেয়ে বেশি তাপমাত্রা পরিলক্ষিত হবে। জলবায়ু পর্যবেক্ষণ ও পূর্বাভাস গ্রুপ সাসকোফ জানিয়েছে, বর্তমানে দক্ষিণ এশিয়ায় আবহাওয়ার বিশেষ অবস্থা এল নিনো বিরাজ করছে। বর্ষা মৌসুমের অর্ধেক সময় এল নিনো বিরাজমান থাকবে। শেষ অংশে শুরু হবে লা নিনা। এল নিনোর কারণে অতিরিক্ত গরম পড়ছে, অপরদিকে লা নিনার কারণে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হয়। এল নিনোর কারণে যেমন গরম পড়ে, একই সঙ্গে এটির কারণে অতিবৃষ্টি, ঝড়, বন্যাও হয়ে থাকে। এখন দেখার বিষয় কি হয় বাংলাদেশ সহ এসব দেশে।